এটাই খুলনা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রাণ কেন্দ্র সুন্দরবনের প্রবেশদ্বার এই শহর যেখানে মিলেছে নদী বন্দর আর শিল্পনগরীর সৌন্দর্য আকাশ থেকে দেখা খুলনা যেন এক চিত্রপটে আঁকা শহর দেখে নাও খুলনা শহরকে এক নতুন দৃষ্টিতে ডরুণের চোখে এখানে শহরের কোলাহল আর নদীর শান্ত সৌন্দর্য একসাথে মিশে গেছে সত্যি অপূর্ব এক খুলনা